ম্যাডাম, সাউথ কলকাতার বুকে এমন একটা প্রপার লোকেশনে আপনারা নাকি 1,30,000 টাকায় পার কাটা জমি দিচ্ছেন, এটা কি সত্যি?
একদমই সত্যি, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 1,30,000 টাকায় আপনারা এখানেতে জমি পেয়ে যাচ্ছেন।
মাত্র 3,500 টাকায় মান্থলি ইএমআইতে আপনারা সাউথ কলকাতার ডায়মন্ড হারবার রোডের খুব কাছেই আপনারা এই জমিগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এগুলো সব চাষের জমি তাই তো?
এগুলো সব চাষের জমি।
এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, একদম।
কাস্টমার অলরেডি বাড়ি বানানো শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি একটা বাংলো অলরেডি তৈরি হচ্ছে।
সাউথ কলকাতার ঠাকুরপুকুর মেট্রোর খুব কাছাকাছি অন রোডের উপরেই আমার এই প্রজেক্ট southern valley.
Maheshtala রোডের ওপর আমাদের এই প্রজেক্ট। আপনি যদি এদিকে চলে যান সোজা আপনি রসপুঞ্জ বাজার হয়ে ঠাকুরপুকুর বেরোতে পারবেন, আর আপনি যদি এদিকে চলে যান আপনি মহেশতলা হয়ে ডাকঘর হয়ে তারাতলা বেরোতে পারবেন।
ম্যাডাম, সাউথ কলকাতার বুকে এমন একটা প্রপার লোকেশনে আপনারা নাকি 1,30,000 টাকায় পার কাটা জমি দিচ্ছেন, এটা কি সত্যি?
একদমই সত্যি, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র 1,30,000 টাকায় আপনারা এখানেতে জমি পেয়ে যাচ্ছেন। তারপরও পেয়ে যাচ্ছেন কলকাতার বুকে, তারপরও সাথে ইএমআই ফেসিলিটিও পেয়ে যাচ্ছেন 0% ইন্টারেস্ট রেটে, No cost EMI.
তাও আবার কলকাতার বুকে, মানে No Cost EMI থাকছে। ওকে,
আপনারা সবাই দেখতে পাচ্ছেন অলরেডি যারা রেজিস্ট্রি করে নিয়েছে তাদেরকে আমরা ডিমার্কেশন দিয়ে দিয়েছি।
আচ্ছা, এগুলো সব সোল্ড আউট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, একদম।
আমাদের কাছে অনেকেই প্রশ্ন করে যে 1,30,000 জমিগুলো কি কোনো জলা জমি?
হুম।
তো আপনারা দেখতেই পাচ্ছেন 1,30,000 জমিগুলো কোনো জলা জমি না। তাছাড়া এগুলো আমরা এখানেতে আমরা কোনো রকমভাবে কোনো জলা, পুকুর, ডোবা এইরকম কোনো জমি সেলিং করতেও পারবো না।
আচ্ছা, এগুলো সব চাষের জমি তাই তো?
এগুলো সব চাষের জমি, পুরো খোলা মাঠ, আপনারা পুরো হেঁটে ঘুরতে পারবেন।
আচ্ছা, এই জমিগুলো 1,30,000 টাকায় বিক্রি করছেন।
এই জমিগুলো 1,30,000 করে সেলিং করা হচ্ছে। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 3 বছরের জন্য EMI facility 0% interest রেটে।
অনেকেই প্রশ্ন করেন যে 1,30,000 টাকায় কলকাতার বুকে কি করে জমি হয়? তো অনেকেই বলেন যে হয়তো কাগজপত্র ঠিক নেই বা কোনো তো কিছু গরমিল আছেই, তো এই ব্যাপারে?
আপনারা আসুন, জমি ফার্স্ট পছন্দ করুন। পছন্দ যদি আপনার হয় তবে 5000 টোকেন অ্যামাউন্ট দিয়ে প্লটের কাগজ আমরা আপনাকে দিয়ে দেবো।
ওকে,
আপনি আপনার লয়ারকে দিয়ে সার্চিং করিয়ে নিন। যদি সার্চিং করিয়ে আপনি স্যাটিসফাইড হন তবে আপনি পরের স্টেজে আপনাকে 30% অ্যামাউন্ট দিয়ে এগ্রিমেন্ট করিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
বাকি 70% অ্যামাউন্ট যেটা থাকছে আপনি ওটা ইএমআই করে নিতে পারবেন 3 বছরের,
মানে 36 মাসের ইএমআই হয়ে যাবে।
কোনো ইন্টারেস্ট ছাড়া আপনি ইএমআই পেয়ে যাবেন।
ওকে,
আপনি যে 5000 অ্যামাউন্টটা পেমেন্ট করে আপনি জমির কাগজটা নিচ্ছেন, ওই অ্যামাউন্টটা কিন্তু অ্যাডজাস্টেবলও আছে, রিফান্ডেবলও আছে। আপনি যদি ল্যান্ড নেন সেক্ষেত্রে 5000 টাকা আপনার নেক্সট অ্যামাউন্টের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আপনি যদি না নেন আপনি আমার কাগজপত্র ফেরত দিয়ে যাবেন আমার অফিসে এসে, এবং 5000 যেটা দিয়েছিলেন সঙ্গে সঙ্গে ফেরত নিয়ে নিন।
ওকে,
প্রজেক্টের মধ্যে মেন রাস্তাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন 20 ফিটের রাস্তা এবং বাইলেনগুলো পেয়ে যাচ্ছেন 15 ফিটের।
এটা 15 ফিটের বাইলেন।
হ্যাঁ,
এর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 24 hour security, water supply, electricity, cover drain, lake, park, community hall.
আসলে আপনাদেরকে আমার টোটাল প্রজেক্টের ম্যাপটা দেখাই।
ওকে,
এই যে ম্যাপটা আপনারা দেখছেন, আপনারা এই ম্যাপ দেখেই বুকিং করতে হবে এখন আপনাদের, ঠিক আছে?
আচ্ছা
আমার প্রজেক্টটা সেম এরকমই দাঁড়াবে।
আচ্ছা, এখানটা দেখতে পাচ্ছি লেক রয়েছে, এখানে রয়েছে লেক, এখানে প্লেগ্রাউন্ড, যেরকম লেখা আছে সেরকম হবে।
হ্যাঁ, একদম রিজার্ভ ল্যান্ড, এখানে আপনি মার্কেট কমপ্লেক্স পেয়ে যাচ্ছেন রিজার্ভ ল্যান্ডে।
আচ্ছা
পুরো প্রজেক্ট আমার এরকম দাঁড়াবে।
বেশ।
আমাদের এখানে আপনারা 1,30,000 থেকে শুরু করে আপ টু 4.5 লাখ পর্যন্ত জমি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো 1,30,000-এর জমিগুলো কিন্তু সবই আন্ডার কনস্ট্রাকশন, কিন্তু আপনারা যদি চান এখনই বাড়ি বানাবেন, সেক্ষেত্রে আমাদের সেই রকম জমিও রয়েছে।
আন্ডার কনস্ট্রাকশন থাকবে।
এই জমিগুলো 3.5 লাখ 4 লাখ করে পার কাঠা পড়বে, যেগুলো আপনারা ফ্রন্টে পেয়ে যাচ্ছেন, সেগুলো আপনারা এখনই বাড়ি বানিয়ে থাকতে পারবেন।
মানে রেডি টু মুভ ওইগুলো সব।
Ready to move. Customer already বাড়ি বানিয়ে মানে বাড়ি বানানো শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
আমরা দেখতে পাচ্ছি একটা বাংলো অলরেডি তৈরি হচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমার অলরেডি নিজের মানে জমি নিয়ে বাংলো বানানো স্টার্ট করে দিয়েছে। এই জমিগুলো ফ্রন্টের দিকে রয়েছে, এগুলো 4.5 লাখ করে পার কাঠা পড়বে, 4 লাখ 4.5 লাখ করে পার কাঠা পড়বে এই জমিগুলো।
আচ্ছা, এই জমিগুলো তাই তো?
হ্যাঁ, এগুলো ফ্রন্টেই রয়েছে, মানে ফ্রন্টে যারা এখনই চাইছেন বাড়ি বানাতে, তারা এখনই এই জমিগুলো নিয়ে বাড়ি বানাতে পারবেন। আমাদের এই প্রজেক্টে আসার জন্য আপনারা হাওড়া, শিয়ালদা, ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস পেয়ে যাবেন। তাছাড়া ওলা, উবের, ট্যাক্সি এগুলো তো রয়েছেই। প্রজেক্টের সামনাসামনি আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল মার্কেট, তাছাড়াও পেয়ে যাবেন ESI hospital, Orchid International School, Delhi Public School রয়েছে, জেমস একাডেমি স্কুল রয়েছে।
ভারত সেবাশ্রম হসপিটাল রয়েছে 24x7, যেখানে পরিষেবা পাওয়া যাবে।
হুম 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 হ্যাঁ, সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, একদম সবকিছুই হাতের কাছে পাওয়া যাবে।